বাংলাদেশি লামিন ইয়ামাল খ্যাত মুর্শিদ আলীকে বাংলাদেশ জাতীয় দলের জন্য ডাকা হয়েছে, যিনি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে খুব ভালো পারফর্ম করেছে, সবার চোখ কেড়েছেন, সবার নজর কেড়েছেন। সেই সবার মধ্যমণি, চোখের মধ্যমণি মুর্শিদ আলীকে ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ জাতীয় দলের নেপাল উইন্ডোতে যে ম্যাচগুলো হবে সেখানে ক্যাম্পে ডাকা হয়েছে। এখন আজকের ভিডিওতে কথা বলবো এটা মুর্শিদের জন্য কতটুকু ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে, কিংবা জাতীয় দলের জন্য কতটুকু ভালো হয়েছে খারাপ হয়েছে, এটা মুর্শিদের ক্যারিয়ারে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমরা ইতিমধ্যে জানি মুর্শিদ আলী অনূর্ধ্ব উনিশ দল থেকে অনূর্ধ্ব তেইশ দলের সুযোগ পাওয়ার কথা ছিল, কিন্তু মুর্শিদ আলীকে অনূর্ধ্ব তেইশ দলের জন্য ডাকা হয়নি। কিন্তু এখানে আরো একটা নিউজ সুন্দর করে তারা জানিয়ে দিয়েছে যে মুর্শিদ আলীকে আমাদের বাংলাদেশ জাতীয় দলের নেপাল উইন্ডোতে ডাকা হয়েছে, তাও ক্যাম্পে ডাকা হয়েছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যাম্পে কি ডাকা হয়েছে না জাতীয় দলে ডাকা হয়েছে? শুধু কি ক্যাম্পে রাখা হবে নাকি জাতীয় দলের সুযোগও দেওয়া হবে? তো আমরা এর আগে আগে অনেক খেলোয়াড়কে এভাবে দেখেছি জাতীয় দলে ডাকা হয়েছে কিন্তু এরপরে খেলানো হয়নি। বিশেষ করে আমি ফাহমিদুলের ব্যাপারটা প্রথম অবস্থায় ফাহমিদুলকে যখন ডাকা হয়েছে সেটা নিয়ে একটু প্রসঙ্গ তুলব। ফাহমিদুলকে ক্যাম্পে ডাকা হয়েছে, একটু কোচের সাথে বনিবনা হয়নি, অনেকগুলো ঝামেলা দেখিয়ে ফাহমিদুলকে সেখান থেকে দেশে না এনে ম্যাচ না খেলে সেখান থেকে ক্যাম্প করিয়ে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদের মনে ধরেনি। এখন একটা সবচেয়ে বড় ব্যাপার হলো, আপনি অবশ্যই জানেন যে মুর্শিদ আলীর পজিশন কি। মুর্শিদ আলীর পজিশনে কিন্তু মুর্শিদ আলী যেহেতু ফরওয়ার্ড পজিশনে খেলেন, মুর্শিদ আলীর পজিশনে কিন্তু বাংলাদেশ জাতীয় দলে অলরেডি অনেক ফুটবলার, অভিজ্ঞ ফুটবলার রয়েছেন। আর ইতিমধ্যে আমরা দেখতেছি যে মানে তারা পারফর্মও করতেছেন, অনেক ভালো পারফর্ম করতেছেন এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সামিত সোমকে যেহেতু পেয়ে গিয়েছি আমরা। এখন একটা জিনিস হতে পারে, মুর্শিদ আলীকে ডাকা হয়েছে, ক্যাম্পে ডাকা হয়েছে, তাকে হয়তো দু একটা ম্যাচ খেলানো হবে বা সাব করে কিছু মিনিট খেলানো হবে, কিন্তু এটা কি আসলে মুর্শিদ আলীর জন্য ভালো হয়েছে? আমার ব্যক্তিগত মতামত এবং আমি যা বুঝতে পেরেছি তা আমার মতামত হিসেবে এটা মুর্শিদ আলীর জন্য ভালো হয়নি। কারণ হচ্ছে একটা ছেলেকে আপনি উনিশ বছর একটা ছেলেকে আপনি অনূর্ধ্ব আরো বড় দলে না খেলিয়ে, তেইশ দলে না খেলিয়ে, এক্সপিরিয়েন্স না জগিয়ে আপনি হঠাৎ করে জাতীয় দলে নিলেন। জাতীয় দলের ভার সামলানো কিন্তু অনেক বড় একটা ব্যাপার। অনেক খেলোয়াড় পৃথিবীতে এমন দেখেছি সিনিয়র দলের সাথে মানিয়ে নিতে পারছেন না, ছোট দলে অনেক ভালো করছেন, সিনিয়র দলে যাওয়ার পরে তারা তাদের পারফর্ম হারাচ্ছেন, তাদের সময় দিতে পারছেন না, এনার্জি লেভেল লস করতেছেন, তারা মেন্টালি প্রিপেয়ার্ড না। এখন মুর্শিদ আলী কতটুকু নিতে পারবেন সবকিছু মানিয়ে সেটা হচ্ছে একটা ব্যাপার। আর মানিয়ে নিতে পারার পরেও তাকে যদি এনাফ গেম টাইম না দেওয়া হয়, তাকে যদি জাস্ট আনলাম, কিছুক্ষণ খেলালাম, নিয়ে ফেললাম, তখন তার তার প্রতিভাটা তিনি তুলে ধরতে পারবেন না, সবার কাছে প্রকাশ করতে পারবেন না। তিনি কেমন খেলেন, কি খেলেন আমরা তো জানি, অনূর্ধ্ব উনিশ দল আমরা দেখেছি তিনি কি পারফর্ম করতেছেন, তিনি কেমন ফুটবলার। আমরা তাকে ভবিষ্যতের একজন ভালো ফুটবলার হিসেবে বাংলাদেশ জাতীয় দলে দেখার জন্য সম্ভাবনা আশা রাখতেছিলাম। কিন্তু এখন যদি হঠাৎ করে তাকে উনিশ দল থেকে এনে জাতীয় দলে দেওয়া হয়, তার সাথে তার টিমমেট যদি থাকে হামজা, সামিত কিংবা কিউবা, অনেক ভালো ভালো ফুটবলার, তিনি যদি পারফর্ম না করতে পারেন, একটা ম্যাচ করে যদি ছিটকে যান, তাকে হয়তো আর অনেক লম্বা সময় স্ট্রাগল করতে হবে অন্যান্য ফুটবলারদের মতো। অনেক ফুটবলার আমরা এমন দেখেছি যে আসছে জাতীয় দলে দুই একটা ম্যাচ খেলেছে, এরপরে ছিটকে গেছে, আর তাকে সুযোগ দেওয়া হচ্ছে না, সে অনেক স্ট্রাগল করতেছে, সে লিগ পাচ্ছে না, সে অনূর্ধ্ব ছোট দলে আবার খেলতে পারতেছে না, পারফর্ম করতে পারতেছে না। সো মুর্শিদ আলীর জন্য যদিও এটা সুখবর অনেক বড়, তবে আমার কথা হচ্ছে মুর্শিদ আলী যদি জায়গাটা গেম টাইম না পায়, যদি পারফর্ম না করতে পারে, তাহলে অনেক খারাপ একটা সময় আসতে পারে মুর্শিদ আলীর জন্য। এমন একটা প্রতিভা আমরা হারাতেও পারি। কারণ হচ্ছে মুর্শিদ আলীদের মতো প্লেয়ার কিন্তু অনেক রেয়ার, যিনি অনেক অনেক ছোটবেলা থেকে একদম তিনি পনেরো দল থেকে শুরু করে একদম উনিশ দল সব যেখানে যখন খেলেছেন খুব খুব ভালো প্লেয়ার খেলেছেন। মুর্শিদ আলীর পজিশনটা অনেক ভালো পজিশন, বাংলাদেশে এমন ফুটবলার অনেক প্রয়োজন। আর মুর্শিদ আলীর সবচেয়ে বড় কথা হচ্ছে মুর্শিদ আলী কিন্তু অনূর্ধ্ব উনিশ দলে কিন্তু সবসময় ফুল টাইম গেম খেলতেন, নব্বই মিনিটের খেলা পুরোটাই খেলতেন। এখন তাকে যদি আপনি যদি এনে এখানে আধা ঘন্টা খেলা খেলান, যদি তারপরে সে মানিয়ে নিতে না পারে, যদি সে পারফর্ম না করতে পারে, দুই একটা ম্যাচ পরে আপনি তাকে ছুড়ে ফেলে দিলেন। কোচ কাবরের অবস্থা তো আমরা জানি কি করেন তিনি, বা তিনি মানে আবার আমাদের জাতীয় দলের সিনিয়র ফুটবলাররা আবার ছোটদেরকে অনেক বেশি হেয় করে, মজা করে তাদের সাথে, অনেকে নিতে পারে না। ফাহমিদুলের সাথে ব্যাপারটা হয়েছিল, আমরা জানি, ছোটখাটো একটা বিষয়। এখন মুর্শিদ আলীর জন্য এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ, অনেক বড় কিন্তু চ্যালেঞ্জ। জাতীয় দলে এই যে এই জিনিসটাতে তাকে সুযোগ দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। আবার কথা হচ্ছে তাকে শুধু ক্যাম্প করে যদি বাদ দেওয়া দেওয়া হয়, তার জন্য মানে মুর্শিদ আলীর উপর কি একটা প্রভাব পড়ে আপনি বুঝতে পারতেছেন। আমার তো মনে হয় মুর্শিদ আলী মানে এটা এত বড় চ্যালেঞ্জ এই ছেলেটা নিতে পারবে কিনা, এত ছোট ছেলেটা, সেটাই এখন দেখার বিষয়। আবার হতে পারে এখান থেকে আমাদের আমরা একটা লামিন ইয়ামাল, সত্যিকারের লামিন ইয়ামাল পেয়ে যাচ্ছি জাতীয় দলে এসে যদি পারফর্ম করে দেয়, তুরুপের তাস হয়ে যেতে পারেন বাংলাদেশের। সো দেখা যাক কি হয়। তবে আমার মনে হয় মুর্শিদ আলীর ক্ষেত্রে সবার ক্ষেত্রে যা হয়েছে তাই হবে, ইম্প্যাক্টটা খুব খারাপ ভাবে পড়বে আমার মনে হচ্ছে। এখনই তাকে জাতীয় দলের ক্যাম্পে ডাকা উচিত হয়নি বলে আমি মনে করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং সবসময় এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।